নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজ হচ্ছে লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোর সকালে আমি গিয়েছিলাম মাঠে ধান শীষ তোলার জন্য। তো লক্ষ্মী পুজো আজ প্রায় এক সপ্তাহ হয়ে গেল, তো এতদিন পর আমি ভিডিওটা ছাড়ছি। আর এই দেখুন, ধান শীষগুলো নিয়ে চলে আসলাম মাঠ থেকে। আর এখানে ঠাকুরের যা বাসনপত্র ছিল এগুলো নিয়ে মা মেয়ে গেলাম ঘাটে। আর এগুলো মাজার জন্য আমি সাবান গুঁড়ো নিয়েছি আর খড় নিয়েছি। এখানে আমার বাসন মাজা কমপ্লিট। তো আমার মেয়ে আমার সাথেই ছিল, আমাকে হেল্প করছে। আর তারপরে আমি ঠাকুর সব বার করে নিচ্ছি চান করানোর জন্য। আর এই জলেতে আমি দিয়ে দিয়েছিলাম গঙ্গার জল, আর আমি ঘি, মধু, গঙ্গা জল দিয়ে চান করাবো। তো আমার ঠাকুর চান করানো হয়ে গেল। তো একটু একটু করে এবার গুছিয়ে নেব। আর আমাদের এখানে যা পাওয়া যায় একটু ফুল, বেলপাতা জোগাড় করে নেব এবার।
এবার চলে আসলাম কলা বাগানে কলা পাতা কাটার জন্য। এখানে অনেকটাই জোগাড় হয়ে গেছে, তো প্রায় সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আর এখানে হচ্ছে আলপনা দেওয়ার জন্য আতপ চাল ভিজানো হয়েছিল, তাকে বেটে নেব। তো তারপরেই এখানে চলে আসলাম, আমার মেয়ের বায়না এখন আলতা পরবে, তো তাকেও আলতা পরিয়ে দিচ্ছিলাম, তার সাথে আমিও পরে নিচ্ছি। এখানে নারকেলগুলো এবার ভেঙে নেব আর নাড়ু করার জন্য সব রেডি করছি। আমার নারকেল কুড়া হয়ে গেছে, তো এখানে গুড়ের নারকেল নাড়ু হবে এবং চিনির নারকেল নাড়ু হবে। তো তার জন্য দু জায়গায়, এক জায়গায় গুড় দিয়ে দিলাম আর একদিকে চিনি দিয়ে দিলাম, আর এদিকে ময়দা মাখানোর জন্য ময়দা দিয়ে দিচ্ছি। তো এখানে পিসি এসেছে, পিসি ময়দাটা মাখিয়ে দিচ্ছে, আর এইদিকে আমি চিনির দিয়ে নারকেলটা মাখিয়ে দিচ্ছি। আর এখানে আমার ছেলে গুড় দিয়ে নারকেলটা মাখিয়ে দিচ্ছে। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি গুড়ের নারকেল নাড়ু একদিকে, আর একদিকে চিনির নারকেল নাড়ু করার জন্য বসিয়ে দিয়েছি দুটো কড়াই করে। আর এদিকে ময়দা মাখানো চলছে।
তো কুমড়ো তরকারির জন্য ওখানে কুমড়ো কাটা চলছে। আর এইদিকে আমার একদিকে গুড়ের নারকেল নাড়ুটা হয়ে গেছে, তো আমি এই পাত্রে ঢেলে নেবো এবার। তো বেগুন ভাজার জন্য কাটা হয়ে গেছে, আলু ভাজা আর কুমড়োর আলু কাটা চলছে। তো এরপর আমি বসিয়ে নিচ্ছি তিলের নাড়ু করার জন্য। তিল প্রথমে ভেজে নিচ্ছি। তো আমার এখানে তিলটাও হয়ে গেছে। তো তিলটাই আমি সঙ্গে সঙ্গে নাড়ু করে নেবো, না হলে শক্ত হয়ে যাবে। আর এই দিকে আমি বসিয়ে দিয়েছি গুড় আর খইয়ের নাড়ু করার জন্য। তো এখানে খইটাও আমার হয়ে গেছে। তো এবার দুধটা বসিয়ে নিচ্ছি। ক্ষীরের নাড়ু করার জন্য দুধটা বসিয়ে দিয়েছি। তো এবার আমি একটা একটা করে ভালো করে নাড়ু করতে শুরু করে দিয়েছি।
তো এখানে নাড়ু করা কমপ্লিট হয়ে গেল। এবার এই যে ক্ষীর এখনও চলছে, আর এখানে আলু ভাজা আর বেগুন ভাজা করা হয়ে গিয়েছে। তো এবার একটার পর একটা চলছে। এখানে সুজি করার জন্য ঘি দিয়ে দিয়েছিলাম, আর এই যে সুজি ঢেলে নিচ্ছি।
লুচি, আলু ভাজা, বেগুন ভাজা রেডি। তো এবার চলে আসলাম আলপনার দিকে। তো আলপনা খুব একটা আমি ভালো দিতে পারি না, তো এখন আলপনা দিচ্ছি। আর এখন সন্ধে হয়ে গিয়েছে, তো সন্ধেবেলা হয়ে গেছে।
ঘট বসানোর জন্য এবার রেডি চলছে।
আর এই যে এখানে আমরা রেডি হয়ে যাচ্ছি এবার। আর আমার মেয়ে তো অস্থির হয়ে যাচ্ছে, কখন শাড়ি পরিয়ে দিবে, কখন সাজিয়ে দিবে। তো তার সাথে আমিও এই যে সেজে নিলাম। তো এবার পুজোর জন্য চলে আসলাম। আর এখানে সমস্ত কিছু আমার রেডি। তো পুজোর জন্য এবার বসে পড়েছি পুজো করার জন্য।
পুজো আমি নিজেই করি, আমি যেমন পারি তেমনই করি। আমার মায়ের কাছ থেকে যেটুকু শিখেছি সেইভাবেই আমি পুজো করার চেষ্টা করি। আর আপনাদের কেমন ভিডিওটা লাগলো আপনারা জানাবেন।